এ হলো বিটরুট। এই বিটরুটটা সিদ্ধ করে রস নিয়ে নিলাম। তো এই রসটা আমি কি কাজে ব্যবহার করলাম সেটা তোমাদের সাথে জাস্ট শেয়ার করব। এই রসটাতেই আমি একটা ব্লাডের ব্যাগ বানালাম, যা আমার ছেলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কাজে লেগেছিল এবং পুরস্কারও জিতে নিল। তো তোমরা চাইলে এই টিপসটা কাজে লাগাতে পারো।
স্টেজে রাজন্যা সেন, সৌম্যদীপ, দেবাদ্রিতা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এদেরকে পুরস্কার দিবে শেলি টিচার, সেলিনা ইসলাম। সেলিনা ইসলাম স্টেজে আসেন। সেলিনা ইসলাম। রাজন্যা রাজন্যা সেন প্রথম, সৌম্যদীপ সৌম্যদীপ দ্বিতীয়, তৃতীয় দেবাদ্রিতা দত্ত।